এস এস কনস্ট্রাকশনের দীপঙ্কর রেডার, উনি ম্যান অফ the match হয়েছেন। কৈলাস থেকে আসছে বাবা টিমের যে ক্যাচিং মারুফ, উনি ম্যান অফ the tournament হয়েছেন। দুজনকে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দিচ্ছেন
Bluetooth disconnected.
Subrata Das. মারুফ তো man of the tournament, man of the টুর্নামেন্টের পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য সুব্রত দাস। মারুফ ভাইকে কিছু বলার জন্য কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, পাঁচটা কথা কিছু বলুন। আচ্ছা ঠিক আছে। এরপরে man of the series S S কনস্ট্রাকশনের raider Dipankar, তুমি ভাই মঞ্চে চলে আসো। আর টিমের কর্মকর্তা থাকলে চলে আসো, টিমের কর্মকর্তা থাকলে চলে আসো, প্লেয়ার কিংবা কর্মকর্তা চলে আসুন।
দাঁড়া, ওরকম দিয়া দেন।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুব্রত মাইতি, আমাদের এই ক্লাবের সদস্য, বর্তমান কোষাধ্যক্ষ। সবাই হাততালি দিয়ে সহযোগিতা উৎসাহিত করুন। এবারে আসছি দ্বিতীয় পুরস্কারে। দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ দশ হাজার এক টাকা দান করেছেন কস্তলা গ্রাম নিবাসী টিঙ্কু মালি।
এস এস কনস্ট্রাকশনের কেউ থাকলে চলে আসো। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য বিশ্বজিৎ বারিক। বিশ্বজিৎ বারিক আমাদের এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ দশ হাজার এক টাকা, দাতা কস্তিলা গ্রাম নিবাসী টিঙ্কু মালি। কৈলাস থেকে আসছে বাবা টিমের কর্মকর্তা। দুটি টিমের যে সমস্ত প্লেয়ারগুলো আছো তোমরা সবাই আমাদের মঞ্চে আসো, তোমাদের জন্য পুরস্কার রয়েছে, সবাই মঞ্চে চলে আসো প্লিজ। দুটি টিমের সমস্ত প্লেয়ারগুলোকে বলছি আপনারা আমাদের মঞ্চে চলে আসুন, তোমাদের জন্য কমিটির পক্ষ থেকে একটি ছোট একটি করে ছোট উপহার রয়েছে, মঞ্চে চলে আসো। রবিন বারিক তুমি মঞ্চে আসবে, পুজো কমিটির অন্যতম সদস্য রবিন বারিক মঞ্চে আসবে। কৈলাস থেকে আসছে বাবা, সমস্ত প্লেয়ার চলে এসছে। এস এস কনস্ট্রাকশনের প্লেয়ারগুলোকে আপনারা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ঠিক আছে,
যে প্লেয়ারগুলো আছে সবাইকে পরিয়ে দাও। তানকে তো মঞ্চে ডাকা এবার দিয়ে।
সুজিত মণ্ডলের হাতে আমরা মেডেল তুলে দিচ্ছি, উনি ওনাদের প্লেয়ারকে দিয়ে দিচ্ছেন।
রবিন বারিক মঞ্চে আসো, কখন থেকে ডাকছি তোমাকে, মঞ্চে আসো, মঞ্চে আসো, রাত অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। রবিন বারিক মঞ্চে আসো। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সম্পাদক তন্ময় মাইতি এবং ক্লাবের সদস্য রবিন বারিক। উভয়ই এই প্রথম পুরস্কার পনেরো হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং সাতটি মেডেল সাতটি প্লেয়ারের জন্য কর্মকর্তার হাতে তুলে দিচ্ছেন। সবাই মিলে হাততালি দাও। সমাপ্ত হলো এখনই আমাদের পুরস্কার বিতরণী সভা। আগামী দিন এই একই মাঠে দেখতে পাবেন রাত্রি তিন ঘটিকায়, সরি সন্ধ্যাকালীন থাকছে আমাদের সন্ন্যাসীদের ঝুলন এবং বটি ঝাঁপ। তারপরে থাকছে।